Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। যারা ভিপিএন দিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করতে চান বা ব্যবহার করতে চান, তারা সত্য একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করুন। চলুন আমি আপনাদেরকে সেটি দেখাচ্ছি। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, এই যে সার্চ বারে এসে আপনারা একটা ইয়ে করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা অপেরা মিনিটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ইনস্টা সরি ওই যে এটা কি যেন অপেরা মিনি আছে, আমার ইনস্টল করা আছে। দেন ইনস্টল করার পরে আপনি এই যে অপেরা মিনিতে ওপেন করবেন। আমার এটা লগ ইন অবস্থায় আছে, আমি কিন্তু কোনো আমার ফোনে ভিপিএন নাই একটাও, দেখতে পাচ্ছেন আমার ফোনে একটাও কোনো ভিপিএন নাই। ভিপিএন আগে ইউজ করতাম, এখন বন্ধ করছি। তো আমি আমার ব্রাউজারে যাচ্ছি, দেন আমি এটা এগেন লগ ইন করতেছি। ওকে, তো লগ ইন করার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে লগ আউট হয়ে গেছে। লগ আউট হয়ে যাওয়ার পরে এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, ঠিক আছে। যদি বিশ্বাস না হয় আপনারা ট্রাই করতে পারবেন। তো আমি যদি এগেন লগ ইন করি কিন্তু অটোমেটিক্যালি এটা লগ ইন হয়ে যাবে। ওকে ওকে এটা লগ ইন হয়ে যাবে। আমার লগ ইন করতে আসছে, আমি এটা সাবমিট হচ্ছে দিয়ে দিব। ওকে, যদি কারোর টু ফ্যাক্টর অন করা থাকে তাহলে send me a text message with my log in code, then continue করে দিবেন। কন্টিনিউ করে দিলে আপনাদেরকে একটা কোড দিবে। তো কোডটা হোয়াটসঅ্যাপে হতে পারে, ইমেইলে হতে পারে, আপনাদের ইয়াহুতে হতে পারে। একটু ওয়েট করে কোডের জন্য। এই যে আমাকে অলরেডি কোড পাঠিয়েছে, কল করছে, আর একটা ফোনে শুনতে পাচ্ছেন। ওকে, হ্যাঁ,
Eight, eight, seven, one, five, eight.
eight eight seven one five
আপনার কোড হল eight, eight, seven, one, Five eight.
eight. আশা করি শুনতে পেরেছেন। আমি সাবমিট কোড দিব এবং এখানে দেখতে পাচ্ছেন আমি সেভ ব্রাউজিং করব, দেন কন্টিনিউ দিয়ে আমি এটা শুরু করব। এবং দেখতে পাচ্ছেন কোনো ভিপিএন ছাড়াই আমার লগ ইন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে চলতেছে। তো আপনারা সবাই এটা দিয়ে ব্যবহার করবেন এবং কি যারা অ্যাড ম্যানেজারে ঢুকতে পারতেছেন না, কাইন্ডলি ভিপিএনটা অফ করে পিসিতে এই অপেরা মিনিটা ইনস্টল করে কাজটা করতে পারবেন সবাই, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন অলরেডি আমি ব্রাউজিং করতেছি, স্ক্রলিং করতেছি। ধন্যবাদ সবাইকে।